এক মা দারিদ্র্যের আগুনে পুড়ে হারিয়ে ফেলল তার একমাত্র সন্তান। অশ্রু আর কষ্টকে শক্তি বানিয়ে সে শপথ নিল, একদিন ছেলেকে ফিরে পেতেই হবে।
অভাবের আগুন। সূর্য তখন পশ্চিম আকাশে হেলে পড়েছে। গ্রামের মাটির পথের ধুলোর সঙ্গে লাল আভা মিশে এক অদ্ভুত রং ছড়িয়ে দিচ্ছে। ঝুপড়ি ঘরে বসে রোকসানা খুঁটিনাটি ঘরকন্নার কাজ শেষ করছে, কিন্তু তার চোখে এক অদৃশ্য চাপা দুঃখ। এমন দুঃখ যেটা বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু বুকের ভেতর প্রতিদিন আগুন জ্বালায়। তার ছেলে রাফি, বয়স মাত্র ৭, ক্ষুধার জ্বালায় সারাদিন কান্না করে। আজ দুপুরে খাওয়ানোর মতো কিছু ছিল না। রোকসানা তাই কলপোষে রাখা শুকনো মুড়ি আর সামান্য লবণ দিয়ে কোনো রকমে ছেলেকে খাইয়েছিল। রাফি এক চুমুক পানি খেয়ে মায়ের দিকে তাকাল। আম্মু, কাল কি ভাত খাবো? প্রশ্নটা শুনে রোকসানার বুকের ভেতরটা হাহাকার করে উঠল। কতদিন হল সে নিজের ছেলের মুখে একবেলার পেট ভরে ভাত দিতে পারেনি। তার স্বামী কয়েক বছর আগেই অসুখে মারা গেছে। তখন থেকেই তার জীবন এক অনন্ত সংগ্রাম। রোকসানা মাথায় হাত বুলিয়ে বলল, হ্যাঁ বাবা, কাল ভাত খাবি। কণ্ঠস্বরটা কেমন যেন কাঁপছিল। আসলে সে নিজেই জানে না কাল কি হবে, কোথা থেকে খাবার আসবে। সন্ধ্যা নামতেই বাড়ির চারপাশে ঝিঁঝি পোকার ডাক শুরু হল, কিন্তু তার ঘরে যেন সেই ডাকও পৌঁছায় না। ঘরের ভেতরে শুধু অভাবের নীরবতা। রাত বাড়তে থাকল। বাতাসে কুকুরের ডাক আর দূরে নদীর শব্দ ভেসে আসছে। রাফি ঘুমিয়ে পড়েছে, কিন্তু ঘুরের মধ্যেও তার ঠোঁট কেঁপে উঠছে। মনে হয় খাবারের স্বপ্ন দেখছে। রোকসানা ছেলের মুখে তাকিয়ে চোখের পানি আটকাতে পারল না। হায় আল্লাহ, আমার ছেলেকে তুমি রক্ষা করো, সে ফিসফিস করে দোয়া করল। ভোর হতেই আবার নতুন দিনের শুরু। রোকসানা পাশের গ্রামে কাজ খুঁজতে বের হল। কেউ তাকে ডাকে ঘর পরিষ্কার করতে, কেউ আবার বলে মাটির হাঁড়ি বানাতে সাহায্য করতে। কিন্তু সব কাজের মজুরি এতটাই কম যে তাতে একবেলার খরচও মেটে না। একদিন বাজার থেকে ফেরার পথে হঠাৎ গ্রামের এক দালাল তার কাছে এসে দাঁড়াল। লোকটা বলল, আপনি শহরে গেলে ভালো কাজ পাবেন, এখানকার মতো অভাব থাকবে না। রোকসানা প্রথমে ভয় পেল। অচেনা শহর, অচেনা মানুষ, কিভাবে যাবে? কিন্তু যখন নিজের ছেলের ক্ষুধার মুখটা মনে পড়ল, তখন বুক শক্ত হল। সে ভাবল, যদি একটু ভালো কাজ পাই, তাহলে অন্তত রাফির মুখে দুমুঠো ভাত দিতে পারব।
কিন্তু তার কল্পনাও ছিল না এই সিদ্ধান্তই তার জীবনকে এমন এক মোড়ে নিয়ে যাবে যেখানে সুখ, দুঃখ, কষ্ট আর অশ্রুর এক দীর্ঘ যাত্রা শুরু হবে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে Like দিবেন, Comment করবেন আর চাইলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
শহরে আসার সিদ্ধান্ত নেওয়ার পর থেকেই রোকসানার ভেতর অদ্ভুত এক ভয় কাজ করছিল। কিন্তু পেটের দায় তো ভয় মানে না। দালালের হাত ধরে সে রাফিকে নিয়ে প্রথমবারের মতো শহরে আসে। ঢাকার ব্যস্ত রাস্তায় মানুষের ভিড়, হর্নের শব্দ, গাড়ির ধোঁয়া সবকিছু তাকে অবাক করে দিল। এমন ভিড় সে কোনোদিন চোখে দেখেনি। রাফি তার মায়ের আঁচল শক্ত করে ধরেছিল। দালাল একটা কলোনির মতো জায়গায় নিয়ে গেল। সেখানে ছোট ছোট টিনের ঘর ভাড়া পাওয়া যায়। রোকসানাকে বলল, তুমি এখানে থাকো, আমি তোমার জন্য কাজ খুঁজে দিচ্ছি। রোকসানা বিশ্বাস করল, কি বা করার আছে তার, অচেনা শহরে এছাড়া আর কোনো ভরসা নেই। দুদিন পর দালাল এসে বলল, একটা ধনী বাড়িতে কাজ আছে, রান্না, কাপড় ধোয়া, মজুরি ভালো। রোকসানা খুশি হল, কিন্তু সে জিজ্ঞেস করল, আমার ছেলেটা রাফি, ও কোথায় থাকবে? দালাল মুচকি হেসে বলল, বাচ্চাটাকে আমি একটা স্কুলে ভর্তি করে দেব, তুমি শুধু কাজ করো। শুনে রোকসানার চোখে স্বপ্ন জ্বলে উঠল। এতদিনে হয়তো তার ছেলে পড়ালেখা শিখতে পারবে। কিন্তু সেদিন রাতে হঠাৎ রাফি হারিয়ে গেল। ঘটনাটা হল, রাত তখন গভীর, কেরোসিন বাতি টিমটিম করছে। রোকসানা কাজ শেষে ছেলেকে পাশে শুইয়ে দোয়া পড়ছিল। কখন যে ঘুমিয়ে পড়েছিল সে নিজেও জানে না। ভোরের আলো ফোটার আগেই সে ঘুম ভেঙে চমকে উঠল। তার পাশে রাফি নেই। সে দৌড়ে চারপাশে খুঁজতে লাগল। টিনের ঘরের বাইরে, পাশের রাস্তায়, কলোনির ভেতরে সব জায়গায় চিৎকার করে ছেলের নাম ডাকল, রাফি, ও রাফি! কিন্তু কোনো সাড়া নেই। মানুষজন জড়ো হল। কেউ বলল হয়তো বাচ্চা হারিয়ে গেছে, কেউ বলল হয়তো অপহরণ হয়েছে। রোকসানার বুকের ভেতর তখন আগুন জ্বলছিল। সে দালালকে খুঁজতে গেল, কিন্তু লোকটা উধাও। তার কপালে ঘাম জমে গেল। মনে হল পৃথিবী ভেঙে পড়ছে। সে একসময় রাস্তায় বসে কান্নায় ভেঙে পড়ল, হায় আল্লাহ, আমার ছেলেকে ফেলাও দাও। সেদিন ছিল রোকসানার জীবনের সবচেয়ে অন্ধকার রাত। সেই রাতেই তার বুক থেকে ছেলেকে কেড়ে নেওয়া হল। কিছুদিন খোঁজাখুঁজি করল, থানায় গেল, মানুষের কাছে সাহায্য চাইল, কিন্তু গরিব বিধবার কথা কে শোনে? শহরের ভিড়ে এক ছোট্ট ছেলের হারিয়ে যাওয়া যেন সামান্য ব্যাপার। ধীরে ধীরে রোকসানার চোখ শুকিয়ে গেল। কাঁদতে কাঁদতে আর চোখে জলও আসে না। শুধু মনে হয়, আমি বাঁচব কেন, আমার ছেলেই তো নেই। কিন্তু তারপরও তাকে বাঁচতে হল, কারণ শহরে একা অচেনা পরিবেশে না বাঁচলে তো ছেলেকে খুঁজে পাবে না। অন্ধকার সেই রাতই তার জীবনকে ছিন্ন ভিন্ন করে দিল।
রাফি হারিয়ে যাওয়ার পর রোকসানার জীবনে যেন চারদিক অন্ধকার হয়ে গেল। চোখের সামনে সবকিছু ভেঙে পড়ল, অথচ বুকের ভেতর একটাই কথা ঘুরপাক খাচ্ছিল, না, আমি ভাঙব না, আমি বাঁচব শুধু আমার ছেলেকে খুঁজে পাওয়ার জন্য। শহরের প্রথম কয়েকটা দিন রোকসানার জন্য ছিল এক দুঃস্বপ্ন। কোথাও আশ্রয় নেই, পকেটে টাকা নেই। ছেলেকে খুঁজতে খুঁজতে দিনের পর দিন রাস্তায় ঘুরে বেড়াত, ফুটপাতে ঘুমোত, কখনো স্টেশনের বেঞ্চে বসে রাত কাটাত। অনেক সময় দুদিন একটুও খাবার জোটেনি, কিন্তু তবুও সে হাল ছাড়েনি। একদিন এক দয়ালু মহিলা তাকে দেখে বলল, তুমি চাইলে আমার বাসায় ঝিঁয়ের কাজ করতে পারো। রোকসানার মনে হল এ যেন আল্লাহর পাঠানো উপায়। সে রাজি হল।
বাড়িটা ছিল শহরের ধনী এলাকা বনানীতে। বিশাল দোতলা বাড়ি, সামনে বাগান। সে এখানে রান্না করা, কাপড় ধোয়া, ঘর পরিষ্কার সব করত। মজুরি বেশি না, কিন্তু অন্তত তিনবেলা খাবার মিলত। রাতে ঘুমানোর জন্য কোণের ছোট্ট একটা ঘরও পেত। প্রথম প্রথম কাজ করতে গিয়ে হাত কেটে যেত, পিঠে ব্যথা হতো। ধনী বাড়ির লোকজন মাঝে মাঝে কুটু কথা বলত, বকাঝকা করত। তবুও রোকসানা সহ্য করত, কারণ তার ভেতরে একটা শক্তি কাজ করত, আমি হারব না, আমাকে দাঁড়াতে হবে, একদিন আমি আমার ছেলেকে খুঁজে বের করব। প্রতিদিন কাজ শেষে সে আশেপাশে এলাকায় বের হয়ে যেত। কোনো ভিক্ষুক বাচ্চাকে দেখলেই চোখ আটকে যেত, যদি সে রাফি হয়। কত বাচ্চার দিকে ছুটে গেছে, কতবার কান্নায় ভেঙে পড়েছে, কিন্তু কেউই তার রাফি না। মাঝে মাঝে মনে হতো হয়তো ছেলেটা বেঁচেই নেই। এই চিন্তা মাথায় এলেই বুকের ভেতর কেমন যেন শূন্য হয়ে যেত। কিন্তু তারপরই আবার নিজেকে শক্ত করত, না, সে বেঁচে আছে, আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন, একদিন আমি তাকে পাব। কয়েক বছর এভাবেই কেটে গেল। রোকসানা কাজ শিখতে লাগল, রান্না, সেলাই, এমনকি ছোটখাটো ব্যবসা করার কৌশলও। ধীরে ধীরে তার মনেও স্বপ্ন জাগতে শুরু করল। সে বুঝল, শুধু ঝিরের কাজ করে কোনোদিন তার ছেলেকে খুঁজে পাওয়া যাবে না। দরকার টাকা, দরকার প্রভাব। তখন থেকেই তার ভেতরে নূতন আগুন জ্বলে উঠল। সে ঠিক করল, আমি ধনী হব, বড় হব, যেন আমার ছেলেকে খুঁজতে গিয়ে কেউ আমাকে অবহেলা না করে। এক রাতে ছাদের দিকে তাকিয়ে রোকসানা নিজের মনে শপথ করল, আজ থেকে আমি শুধু বেঁচে থাকব না, আমি লড়ব। আমার ছেলেকে খুঁজে না পাওয়া পর্যন্ত থামব না। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল, কিন্তু সেই অশ্রুর ভেতর ছিল শক্তি। অভাবের আঁধার ভেদ করে সে নূতন পথে যাত্রী হল।